ক্যারিয়ারের এক অনন্য মাইলফলকের সামনে দাঁড়িয়ে আছেন মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম, যে রেকর্ডে তিনি স্পর্শ করবেন বিরাট কোহলি ও ডেভিড ওয়ার্নারের মতো ক্রিকেটারকে, ছাড়িয়ে যাবেন সাকিব আল হাসান, রোহিত শর্মা, কেইন উইলিয়ামসন, বাবর আজমদের মতো খেলোয়াড়দেরকেও। হয়তো মনে প্রশ্ন জাগতেই পারে, তবে কি এমন রেকর্ড যা হাতছানি দিচ্ছে মুশফিকুর রহিমকে? আগামী উনিশ তারিখ আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে দেশের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে একশতম টেস্ট ম্যাচ খেলার মাইল ফলক গড়বেন মুশফিক। চুয়াত্তরটি টেস্ট ম্যাচে অংশ নিয়ে মুশফিকের পেছনেই আছেন মমিনুল হক। এদিকে এই টেস্ট ম্যাচে মাঠে নামার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে তিন ফরম্যাটে একশোটি করে ম্যাচ খেলার কীর্তি করবেন এই উইকেট কিপার ব্যাটার। দেশের জার্সিতে দুশো চুয়াত্তরটি ওয়ানডে ও একশো দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলার রেকর্ড আছে তার। নিরানব্বই টেস্ট খেলা মুশফিক উনিশ তারিখ মাঠে নামবেন একশোতম টেস্ট খেলার জন্য। এদিকে ইতিহাসে মাত্র চারজন ক্রিকেটার তিন ফরম্যাটে একশোটি করে ম্যাচ খেলার গৌরব অর্জন করতে পেরেছেন, যে তালিকায় সবার প্রথমে চলে আসেন সাবেক নিউজিল্যান্ড ব্যাটার রস টেইলর। দু হাজার বিশ সালে এই কীর্তি গড়েন তিনি। একশো বারোটি টেস্ট, দুশো ছত্রিশটি ওয়ানডে ও একশো ছয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলেন তিনি। পাশাপাশি প্রথম ক্রিকেটার হিসেবে এই রেকর্ড তার। দু হাজার বাইশ সালে এই অনন্য মাইলফলকে তার সাথে যুক্ত হন একমাত্র ভারতীয় ক্রিকেটার হিসেবে তালিকায় থাকা বিরাট কোহলি। তিন ফরম্যাটে রাজত্ব করা এই খেলোয়াড় দেশের হয়ে টি টোয়েন্টি খেলেছেন একশো পঁচিশটি, একশো তেইশটি খেলেছেন টেস্ট এবং তিনশো পাঁচটি খেলেছেন ওয়ানডে ম্যাচ। একমাত্র অজি ক্রিকেটার হিসেবে এই তালিকায় আছেন ডেভিড ওয়ার্নার। এখন পর্যন্ত তিনি অস্ট্রেলিয়ার হয়ে টি টোয়েন্টি খেলেছেন একশো দশটি, টেস্ট খেলেছেন একশো বারোটি এবং চমক জাগিয়ে ওয়ানডে খেলেছেন মাত্র একশো একষট্টিটি। তালিকায় তিনজন ব্যাটার থাকলেও একমাত্র বোলার হিসেবে জায়গা করে নিয়েছেন আরেক নিউজিল্যান্ডের ক্রিকেটার টিম সাউদি। দেশের জার্সিতে তিনি টেস্ট খেলেছেন একশো সাতটি, ওয়ানডে খেলেছেন একশো একষট্টিটি ও টি টোয়েন্টি খেলেছেন একশো ছাব্বিশটি। সব মিলিয়ে মাত্র চারজন ক্রিকেটার পেরেছেন এই অনন্য নজির গড়তে। এমন ভিন্নধর্মী এক তালিকায় নেই রোহিত শর্মা, সাকিব আল হাসান, কেইন উইলিয়ামসন, জো রুটের মতো তারকা সব খেলোয়াড়রাও। এই তালিকায় আসা যে এত সহজ নয় সেটা তো অনুমান করাই যায়। তিন ফরম্যাটে ফর্ম ধরে রাখা, ফিটনেস ঠিক রেখে নিয়মিত খেলে যাওয়ার ফলেই আসা যায় এই তালিকায়, আর সেটাই করতে পেরেছেন মাত্র চারজন ক্রিকেটার। এবার যুক্ত হতে যাচ্ছেন মুশফিকুর রহিম। আগামী উনিশ তারিখে পঞ্চম ক্রিকেটার হিসেবে এই অনন্য মাইলফলক স্পর্শ করতে পারবেন তিনি। উল্লেখ্য, এখন পর্যন্ত পাঁচশো একত্রিশটি ইনিংসে পনেরো হাজার ছশো ছেচল্লিশ রান করেছেন মুশফিক। দেশের হয়ে তার চেয়ে বেশি ম্যাচ বা ইনিংস খেলেনি আর কেউই।